আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম একটা ডেইলি ভ্লগ নিয়ে। তো স্কুল কাছাকাছি হওয়ায় দেখা যায় আম্মুর বাসায় একটু চলে আসি। স্কুল এখন আমার বাসা থেকে কাছে, আম্মুর বাসা থেকেও কাছে। তো যাই হোক, এখানে চলে আসছে আম্মুর ছাদ বাগানে। তো এই যে দেখেন বিশাল বড় বড় দুটা জাম্বুরা হয়েছে আম্মুর গাছে। মানে আমি আশ্চর্য হয়ে গেছি, এটুকু একটা গাছে এত বড় জাম্বুরা। আর এই যে এটা হলো গিয়ে এলাচি লেবু, তা আমি লেবু ছিঁড়ে এনেছি বাসার জন্য। আমারও মাঝে মাঝে খুব শখ করে এভাবে বড় একটা আমার ছাদে বড় করে গাছ লাগাবো বিভিন্ন ধরনের, বাট আসলে এটা এক তো ধৈর্যের ব্যাপার আর সময়েরও দরকার, যেটা আর কি আমার একটু করতে কষ্ট হয়ে যাবে। কারণ আমার ছেলে যেহেতু দুজনই ছোট আর ওদের স্কুল আনার দায়িত্ব সবই আমার উপর পড়ে, যে কারণে আসলে আমি সাহস পাচ্ছি না। টুকটাক গাছ আমার বারান্দায় আছে। আর এই যে কাঁচা টমেটো, এটা আমি ছিঁড়ে নিয়ে আসছি। আর এই যে কাঁচা টমেটো যদি আপনি বিভিন্ন ধরনের তরকারি বা মাছের পাশে দিয়ে থাকেন, খেতে না বেশ ভালো লাগে কিন্তু। তা আমি এদিনকে মানে বাসায় এনে তারপর আমি একটা মিক্স সবজি করেছিলাম, তার সাথে আমি এটা মানে কাঁচা টমেটো দিয়েছিলাম, বেশ ভালো লাগছে খেতে, কারণ টক টক একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। তারপর চলে গেলাম উপরের ছাদে। উপরের ছাদে অনেক ধরনের গাছ আছে, মানে আম্মুর বেশিরভাগ ফলের গাছগুলো উপরেই থাকে, যেরকম বিভিন্ন ধরনের আমের আম গাছ উপরেই থাকে। তো এই যে শসা দে, আমি তো দেখে অবাক, শসা হয়েছে। আর আমি এটা ছিঁড়ে খেয়েছিলামও, অনেক ভালো লাগছে খেতে। আসলে মনে হয়েছে মানে কচি যে শসার যে ফ্লেভারটা, সেটা এখানে আমি পেয়েছি। আর এই যে সাদা বেগুনও হয়েছে। আম্মুর দেখা যায় বেশিরভাগ সময় যখন বাসায় একদমই তরকারি থাকে না, তখন দেখা যায় আম্মুকে দেখতাম কি ছাদ থেকে আম্মু কোনো না কোনো সবজি নিয়ে এসেছে এবং সেটা আমাদের বা রান্না করে খাওয়া, তো এটা না আসলে বেশ ভালো লাগে। আর আম্মুর এই ছোটোবেলা থেকে দেখে আসছি আম্মুর এই ধরনের গাছের অনেক শখ ছিল। আমরা যখন একদম ছোট সেই থেকে এই শখ, আসলে এই শখ এটা আসলে শখ থেকেই আসে। যাই হোক, তারপরে এই যে এটা যেন কি বড়ই, আমার নামটা খেয়াল নাই, এটাও অনেক ভালো লাগছে খেতে। এটা সাইজে আরও বড় হয়, তা আমি এটাই আর কি ছিঁড়ে খেলাম, অনেক মিষ্টি ছিল। দেখা যায় স্কুল সুযোগ পেলে আমি হুট করে আম্মুর বাসায় চলে আসি, হয়তো দেখা যায় থাকা হয় না, বাট আমি চলে যাই বাবা হুটহাট করে। এই বড়টা বড় ছিল, তা আমি বাসার জন্য কিছু নিয়ে এসেছি, কারণ আমার সাদা বাবার এই ধরনের গাছের ফল বা ও একটু ফল পছন্দ করে ছোট ছেলে, তোর জন্য আবার নিয়ে আসে। আম্মু বলছিল যে ওর সাদা বাবার জন্য নিয়ে যাও কয়েকটা, যেগুলো আর কি বড় হয়ে পেকে গেছে।
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি কন্টিনিউ দেখে থাকেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন আমার পেজে। আর আমার ইউটিউব ইউটিউব আমার চ্যানেল আছে, ইউটিউব আমার চ্যানেলের নাম Moon Daily vlog, সেটাও চাইলে ফলো করে আপনারা আসতে পারেন। আর এই যে দেখেন আমের মানে আমের মুকুলও ধরেছে, এটা হলো বারো মাসা আমের মুকুল, মানে আম গাছ। তারপর আমি আসার সময় বলতেছিলাম যে বিলম্ব যেহেতু একটু বড় হয়েছে, তা আমি কিছু বিলম্ব নিয়ে যাই। এই যে বিলম্ব ফলগুলো, এটা যদি ডাল দিয়ে রান্না করেন না, খেতে না বেশ ভালো লাগে, টক টক ফ্লেভার আসে, ভালো লাগে খেতে। আর তাছাড়া দেখা দুপুরে একটু ভাত খাওয়ার পরে দেখা যায় আমার একটু বাবা খেতে ইচ্ছে করে। তো এখানে আবার খালা মাছ করতেছিল, এই মাছগুলো আবার মামা পাঠিয়েছে আম্মুর জন্য আর কি, মামাও বাজার করেছে, তো আম্মুর জন্য আর কি সবজি, কিছু সবজি পাঠিয়েছিল মামার যেগুলো গাছে হয়েছে, আর এই মাছও পাঠিয়েছিল। তো এটা আবার খালা করতেছিল, ফলি মাছ ছিল। আর এখানে ছিল পুঁই, পুঁই ডাঁটা, পুঁই ডাঁটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে, মানে পুঁই শাকের পুঁই ফলগুলো যে যে, আর ছিল সাথে সবজি কিছু। তা আমি আমার বাসার জন্য কিছু সবজি নিয়ে এসেছিলাম। তো আজ এই পর্যন্ত, দেখাবেন নেক্সট বলে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।